আলাইকুম, আমি মিজান মাহমুদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো আটত্রিশ টাকা দিয়ে কীভাবে metaverify করতে হয়। সর্বপ্রথম আমি আমার একটা ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তারপরে ওনার থ্রি ডট আইকনে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমি এখান থেকে metaverify অপশনে চলে যাব। metaverify অপশনে চলে গেলাম। তারপরে ওনার এখানে আমি মেটা ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। metaverify, তারপর নেক্সট, তারপর আমি নেক্সট দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে নিচে আনলক অপশনে ক্লিক করব। আনলক অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে আটত্রিশ টাকা দিয়ে metaverify. এখানে আমরা আটত্রিশ টাকা দিয়ে metaverify করব। তারপরে নিচে থেকে আমরা কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পরে আমরা এখান থেকে আমার যেহেতু কার্ড অ্যাড আছে, আমি এখন মেটা পেমেন্ট করে দেব বিডি আটত্রিশ টাকা। তারপরে সাবস্ক্রিপশনে ক্লিক করে দেব। তারপর আমি আমার ফোনে ফিঙ্গারটা দিয়ে দেব। তারপরে একটু লোডিং দেখাবে, একটু ওয়েট করুন। আমার পেমেন্টটা হয়ে গেছে অলরেডি, আমার পেমেন্টটা হয়ে গেছে, আমি পেমেন্টটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু ওয়েট করব। অলরেডি কিন্তু আমার পেমেন্টটা কেটে নিচ্ছে, নোটিফিকেশন আছে। তারপর আমি এখান থেকে খালি বক্সে টিক চিহ্ন উঠিয়ে দেব। তারপর এখান থেকে নেক্সটে দিয়ে দেব। নেক্সটে দেওয়ার পর একটু ওয়েট করব। তারপরে কনফার্ম your profile name, তারপরে কনফার্ম your profile, তারপরে এখান থেকে সাবমিট, তারপরে এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড, তারপরে এখান থেকে নেক্সট, তারপরে এখান থেকে আপনার এনআইডি কার্ড হাতে নিয়ে ছবি তুলে দিবেন। তারপরে নেক্সট, তারপরে অ্যালাউডি আপনি এখানে আপনার এনআইডি প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট ছবি স্ক্যানার করবেন, যেহেতু এটা কাস্টমার আইডি, কাস্টমার স্ক্যানার করবে।